ইউভিকা, ও ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? কি রান্না করেছো আজকে? কি রান্না করেছো আজকে দেখি তো। কুমড়ো ভাজা নাকি? যা পড়ে গেল। এই যা কি হবে, তুলে দাও, তুলে দাও, আমি তুলে দেবো। হ্যাঁ তুলে দেবো, দেখি আমি তুলে দিই। হ্যাঁ হ্যাঁ তুলে নাও। হ্যাঁ কি হচ্ছে, কি রান্না আজকে? কি রান্না, কি রান্না? কি কুমড়ো ভাজা, পটল ভাজা? বাবা এত কিছু রান্না! ও মা, খেয়ে ফেলছো রান্না করতে গিয়ে। কি রাঁধুনি! হ্যাঁ ছোচে রাঁধুনি রান্না করতে করতে খেয়ে নেয়। আর ওইদিকে কি গ্যাস ওভেনে কি বসিয়েছো? হ্যাঁ এটা কি শাক ভাজা হচ্ছে আর একটা কড়াতে? ওরে বাবা, বিশাল বড় রান্না বান্না হচ্ছে। হ্যাঁ তুই বড় রাঁধুনি হয়ে গেছে, সংসারী হয়ে গেছে, পড়ে গেছে আবার। হ্যাঁ বাবা বাজারও করেছো অনেক। হ্যাঁ ব্যাগ ভর্তি বাজারও করেছো তো, তুলে দিয়েছো, তুলে দিয়েছো। বাবা ঠিক আছে। কি তুমি তো বন্ধুরাও চলে এসে তোমার বন্ধুরা। হ্যাঁ বাবা কুমড়ো ভাজা, পটল ভাজা, এটা কি, এটা কি, এটা এটা শাক ভাজা হচ্ছে। হ্যাঁ শাক ভাজা। ও বন্ধুদের টফি লজেনও খেতে দিয়েছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশিক্ষণ থাকবো না। ব্যাগ ভর্তি বাজারও করেছো তো। হ্যাঁ তোমার বাজারটা একটু দেখবো, কি বাজার করেছো ইউভিকা? হ্যাঁ দেখি একটু বাজারটা কি। ও বন্ধুদের খাইয়ে দিচ্ছ, দাও খাইয়ে দাও, দিয়ে আমাকে দেবে। দাও ব্যাগের মধ্যে বাজারটাও দেখে নিই, দেখি কি বাজার করেছো। খাইয়েছো, খাইয়েছো? হ্যাঁ খেয়েছে, খুব ভালো বলেছে, খুব ভালো হয়েছে। খাই খাইয়ে দাও, খাও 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 তো, নাম নাম নাম, খাও তো। হুম হুম নাম, খেয়েছি খেয়েছে, হ্যাঁ হ্যাঁ খেয়েছে, খুব ভালো। তোমার টপি খুব ভালো খেতে। আরে তোমার বাজারটা একটু দেখছি ইউভিকা, ও ইউভিকা তোমার বাজারটা একটু দেখে নিচ্ছি, দেখি তো কি বাজার আছে। বাবা পটল তো, আর কি রয়েছে দেখি। পটল খাওয়াচ্ছ, খাও খাও। আলু, কাঁচা লঙ্কা। ও নাম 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 নাম, হ্যাঁ খেয়েছে। বাহ ইউভিকা কি ভালো হয়ে গেছে, বন্ধুদের কি যত্ন করে। আমাকে এবার খেতে দাও, চা খেতে দাও। বাবা পটল, আলু, কাঁচা লঙ্কা, বাহ খুব সুন্দর বাজার। ও পড়ে গেল, ও ও ঘুম পেয়েছে, ও ওর ঘুম পেয়েছে, ওকে শুয়ে, হ্যাঁ হ্যাঁ ঘুম পেয়েছে, ঘুমাক ঘুমাক, ওটু ঘুম পেয়েছে, একটু শুইয়ে দাও, বুঝেছো? ওর ঘুম পেয়েছে। ঠিক আছে, এই যে তোমার বাজার তুলে দিলাম, এ নাও তোমার বাজার তুলে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বেশিক্ষণ বসবো না, আমাকে একটু চা দাও ইউভিকা, চা খেয়ে বাড়ি চলে যাই। একটু চা খেতে দাও, একটু দাও, বন্ধুদের নিয়ে ব্যস্ত, আমাকে একটু চা দাও। যা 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 যা, একটু চা দাও, যা আমি সব তুলে দিচ্ছি, সব পড়ে গেল, একটু চা দাও, দাও দাও, একটু চা দাও, চা দাও, দাও আমাকে একটু চা দাও। এই যে আমি সব তুলে দিলাম, ঠিক আছে? তোমার এই যে কুমড়ো ভাজা, পটল ভাজা সব পড়ে গেছে, এই যে আমি সব তুলে দিয়েছি, ঠিক আছে? আমাকে একটু চা খেতে দাও। হ্যাঁ যা যা, সব পড়ে গেল, যা দাও আমাকে একটু দাও, তাড়াতাড়ি দাও, বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি দাও। Thank you, thank you. যা আবার পড়ে গেল।
ভালো। চা কেমন হয়েছে ইউভিকা? ভালো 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 হয়েছে। তোমার চা খুব সুন্দর হয়েছে। আমি তো ওই জন্য বাইরে আর চা খাই না পয়সা খরচা করে। খুব ভালো হয়েছে, thank you, thank you. এই নাও, এই নাও, খুব সুন্দর হয়েছে। আমাকে এত সুন্দর যত্ন করার জন্য thank you. ঠিক আছে, একটু কুমড়ো ভাজা দাও, ওই যে একটু কুমড়ো ভাজা দাও, খেয়ে চলে যাই। এই কুমড়ো ভাজা দাও, দাও একটু দাও, দাও, thank you. আহ যা হয়ে গেল, সব হয়ে গেল। বাহ, খুব সুন্দর হয়েছে কুমড়ো ভাজা। এই পটল ভাজা দাও একটু, এই যে তোমার পটল পড়ে গেছে, একটু পটল ভাজা দাও, দাও তাড়াতাড়ি দাও। নাম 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 নাম, খুব ভালো হয়েছে। হ্যাঁ দাও, একটু পটল ভাজা দাও, দাও। তুমি খেতে থাকলে হবে, আমি গেস্ট এসেছি, আমি বাড়ি চলে যাবো তাড়াতাড়ি। এই নাও, তোমার জন্য গিফট এনেছি, এই যে, ঠিক আছে, এই নাও, এটা খাবে তুমি, ঠিক আছে। আর এই পটল ভাজা একটু দিয়ে দাও, পটল ভাজাটা একটু দাও, এটা একটু দাও। Thank you, thank you, খুব ভালো হয়েছে, thank you, ধন্যবাদ। তোমার সব রান্নাবান্না খুব ভালো হয়েছে। আবার কালকে আসবো, ঠিক আছে? ভালো হয়েছে ইউভিকা, ভালো হয়েছে, ঠিক আছে, টাটা বলে দাও। নাম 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 নাম, হ্যাঁ টাটা বলে দাও। আর কালকে আসবো, বাই বাই, কালকে আসবো, হ্যাঁ যত্ন করো, ঠিক আছে, টাটা। কি হয়েছে? টাটা। হ্যাঁ তোমার ক্যাডবেরিটা কেটে দেবো পরে। হুম হুম হুম, ঠিক আছে, টাটা।